Seven series, Realme seven Pro, Realme eight Pro, Realme nine, nine Pro Plus, Realme ten Pro, Realme ten Pro Plus, Realme eleven Pro Plus, Realme twelve Pro, twelve Pro Plus, সবকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রিয়েলমির ভরপুর কালেকশন, মানে সাতাইশ হাজার টাকায় A fifty five full box, এইটা সবার আগে সেল হবে।
রিয়েলমির প্রোডাক্ট সাতাশ হাজার টাকায় A fifty five full box, জি ইনশাআল্লাহ একশো টাকা।
হ্যাঁ, এটা সবার আগে সেল হবে। ওকে ওকে, দেখেন দেখেন দেখেন, যারা এই টাইপের ফোন চান, স্পেশালি কার্ভ ডিসপ্লে কিন্তু অনেক ফোন আছে।
এই চার্জারটা দিয়ে এই ডিভাইসটা ফুল চার্জ হতে সময় লাগে হচ্ছে কি অনলি বারো মিনিট, পাঁচ মিনিটে আপনি পঞ্চাশ পার্সেন্ট চার্জ করতে পারবেন
মানে গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে কিন্তু হিউজ পরিমাণ নতুন স্টক চলে আসছে। স্পেশালি যারা বক্স ফোন পছন্দ করেন, বক্স ফোনের ভিডিও দেখে একটা বক্স ফোন নেবেন, অর্থাৎ ফুল বক্স ফোন নেবেন যেটার সাথে অরিজিনাল অথেন্টিক চার্জার আছে, তারা কি করবেন, আজকে সাথে থাকবেন, ভিডিও দেখবেন, প্রোডাক্ট নেবেন। চৌষট্টি জেলা থেকে এক হাজার বিশ অথবা দুই হাজার চল্লিশ টাকা অথবা পাঁচশো বিশ টাকা দশ টাকা অ্যাডভান্স করেও আপনি আপনার পছন্দের ফোনটি, ভালোবাসার ফোনটি আপনার অবস্থান থেকেই মানে ডেলিভারি নিতে পারেন, অবশ্যই ভিডিও দেখার মাধ্যমে। আর প্রাইস অবশ্যই আশা করি ভালো হবে, বক্স সহ ফোন পাবেন, বক্স ছাড়া ফোনের প্রাইসে আশা করি যারা সাথে থাকবেন অবশ্যই ভালো একটা প্রাইস হবে, ভালো একটা প্রোডাক্ট হবে।
ইনশাআল্লাহ।
আর মূলত ভালো প্রোডাক্ট ভালো প্রাইস দেওয়ার জন্য আজকে ভিডিওটি করা, যেহেতু অনেক কালেকশন আছে, ভিডিওটি পছন্দ হবে, ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো হিউজ পরিমাণ স্টক ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন বলা যায়, কন্ডিশনগুলো অনেক ফ্রেশ।
হ্যাঁ ভাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে হিউজ পরিমাণ স্টক আছে ইনশাআল্লাহ, আগামীতে আরও আসবে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগামী দুই দিন তিন দিনের ভিতরে আরও কিছু স্টক আসবে ইনশাআল্লাহ।
আরও আসবে।
জি
অর্থাৎ আজকে আপনারা যদি চান এখান থেকে যে কোনো একটা ফোন, বক্স ফোন যদি কিনতে চান আপনারা নিতে পারেন। আর এখানে কিন্তু মিক্স কালেকশন রয়েছে, মানে মোটামুটি সব ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল রয়েছে, সাধ্য মতো রাখা হয়েছে আর কি। তো আমরা শপের অ্যাড্রেস শুনবো, দেন ভিডিওটি শুরু করবো ভাইয়া।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজায়, পাঁচতলায় ছয় নাম্বার এবং সাতষট্টি নাম্বার শোরুম।
হ্যাঁ
আপনারা যে কোনো একটা শোরুমে আসলে আমাদের প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন কল করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর সাপোর্ট পাবেন, সেখানে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, ওকে ওকে, মানে দেখে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেন ভালো লাগলে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, ভালো লাগলে নিতে পারবেন। ইভেন আমাদের সেটাও করতে পারবেন।
আর এখান থেকে নিয়ে যদি এক্সচেঞ্জ করার প্রয়োজন হয় এখান থেকে এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন আর কি।
আর আরেকটা ফ্যাসিলিটিস কিন্তু আপনি সুন্দরবনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠায় থাকি, তো সুন্দরবনের মাধ্যমে প্রোডাক্ট গেলে আপনার জেলা শহরের প্রোডাক্টটা যাওয়ার পরে আপনি চাইলে সুন্দরবনের প্রোডাক্টটা খুলে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, চেক করে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
জি
অনেক কথা বলে ফেলছি, আর কথা বলবো না, স্পেশাল ভিডিওটি শুরু করবো বিসমিল্লাহ বলে আমরা দেখি।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
ফার্স্টে আজকে যে ডিভাইস থেকে শুরু করবো সেটা হচ্ছে, আজকে ব্র্যান্ড শুরু করবো হচ্ছে ওপ্পো দিয়ে। হ্যাঁ, ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ওপ্পোর এফ সেভেন্টিন, ওপ্পোর এফ সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের হোয়াইট কালার স্পেশাল এডিশনের যে ভেরিয়েন্টটা হয় সেই ভেরিয়েন্টটা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ওপো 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 এফ সতেরো, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে এগারো হাজার টাকা অনলি।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে প্রোডাক্ট।
আচ্ছা, ইন ফিঙ্গার, হ্যাঁ ভাই, আচ্ছা ওকে ওকে, সাড়ে এগারো হাজার টাকা অনলি।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে এই প্রোডাক্টগুলো, সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা তারপর ভাইয়া,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo F nineteen. Oppo F nineteen এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। জাস্ট ডিভাইসের কন্ডিশনটা একটু ক্লোজলি দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ঠিক আছে।
হুম, ব্র্যান্ড নিউ কন্ডিশন,
ডিভাইসটা মেবি খুব সম্ভবত এটা হচ্ছে গিয়ে ডেমো ইউনিট যে ডিভাইসগুলো হয় সেগুলো শোরুমে যেগুলো শো করা হয় demo ইউনিটগুলো একদম ব্র্যান্ড new কন্ডিশনে পাবেন।
শোরুমের demo demo unit. Okay okay
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপো এফ নাইনটিন, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি অনলি তেরো হাজার টাকা।
ওপো এফ নাইনটিন প্রোটা এখন আমার স্টকে নাই, কিন্তু এটা আপনি দুই দিন পরে থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওপো এফ নাইনটিন প্রোটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকায়, ঠিক আছে।
এফ টোয়েন্টি ওয়ান প্রো, হুম,
তারপরে আপনার হাতে এখন যে ডিভাইসটা আছে এটা হচ্ছে Oppo F twenty one pro, orange কালারের একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ক্যামেরা ফোন বলা চলে, ঠিক আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে কি একটু ক্যামেরা লাভার আছেন তারা এই ডিভাইসগুলো নিতে পারেন।
পেয়ে যাচ্ছেন অনলি
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফুল বক্স পাচ্ছেন কিন্তু অনলি সতেরো হাজার টাকায়, অনলি সতেরো হাজার টাকায় full box device.
সতেরো হাজার টাকা, মানে Full box পাচ্ছেন সতেরো হাজার টাকা, অবশ্য ভালো প্রাইস।
জি জি তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo F twenty one S Pro five G, Oppo F twenty one S Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা হচ্ছে ফাইভ জি ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, তারপর হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা colour. হুম,
এটাও ফুল বক্স পাবেন আপনারা আমাদের কাছ থেকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
সাড়ে আঠারো হাজার টাকা মাত্র।
জি
আচ্ছা, এগুলি কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি তো থাকবে না ভাইয়া?
ইনশাল্লাহ থাকে না, আমরা চেষ্টা করি মানে সার্ভিস হিস্টোরি ছাড়া প্রোডাক্ট উঠানোর জন্য।
থাকবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পোর রেনো সিরিজের রেনো সিক্স প্রো, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, আট ছয় জিবি একশো আঠাশ সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে ডিভাইসগুলো। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের Oppo Reno six pro five G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায়।
হুম, অনলি চব্বিশ হাজার টাকা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন হচ্ছে কি অনলি চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা
জি, তারপরে চলে যাব হচ্ছে কি ওপ্পো রেনো সেভেন প্রো, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের একটা ডিভাইস, এটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ওপ্পো রেনো সেভেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কিনতে পারবেন অনলি একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম, জাস্ট অফার প্রাইস একুশ হাজার টাকায়, হুম, চার্জার সহ।
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo Reno ten, Oppo Reno টেনের বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দুইটা কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে গিয়ে গ্রে টাইপের কালার আর একটা হচ্ছে আইস ব্লু টাইপের কালার।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা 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 আচ্ছা, প্রাইস ভালো হবে তো?
হ্যাঁ অবশ্যই অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে, ফুল বক্স দিয়ে আসে কমপ্লিট।
একদম ফুল বক্স কমপ্লিট। আচ্ছা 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 আচ্ছা
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo Reno ten pro, purple কালারের ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ওপ্পো রেনো টেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই ফোনটা আমার পছন্দের একটা ফোন, আমার ভালো লাগে আর কি।
নিয়ে নেন ভাই, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন।
আছে তো ভাই, তবে আমার পছন্দের ফোন বললে অনেকে এটা চুজ করে আর কি, এটাই এজন্য হয়তো এটা, এই যে এটাও আমার পছন্দের phone,
আচ্ছা আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo Reno eleven pro, Oppo Reno eleven pro আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ওপ্পো রেনো ইলেভেন প্রো, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু আসবে আপনাদের জন্য অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
ওপ্পো রেনো ইলেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
একটু মুছে দিবেন না ক্যামেরা ট্যামেরা, একদম অস্বচ্ছ লাগে আর কি।
দেন মুছে দিচ্ছি ভাই, এত ফোনের মধ্যে কয়টা কয়টা টেক কেয়ার করবো বলেন।
এই যে
নেন, এখন দেখেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ওপ্পো রেনো ইলেভেন প্রো, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা ফুল বক্স।
হ্যাঁ, Full box. আচ্ছা Fahad ভাই, আপনার ভিডিওতে অনেকেই হচ্ছে গিয়ে একটা ট্যাব নিতে চায়।
Okay okay, tap tap ট্যাব,
হ্যাঁ, আজকে একটা ট্যাব নিয়ে আসছি, এটা হচ্ছে গিয়ে তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের। জাস্ট সাইজটা দেখেন এটার, এটা হচ্ছে টেন পয়েন্ট সেভেন ইঞ্চি বা টেন পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লে একটা একটা ট্যাব। এই ডিভাইসটা হচ্ছে গিয়ে অনরের প্যাড এক্স এইট, ঠিক আছে, অনর প্যাড এক্স এইট। এটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস। তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, একদম ব্র্যান্ড নিউ।
মানে সাড়ে দশ হাজার টাকা।
জি, একদম নতুন নিলে খুব সম্ভবত পনেরোর মতো আসে।
নতুন নিলে মনে হয় কত, পনেরো ষোলো এরকম হবে।
এই ডিভাইসটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
সাড়ে দশ হাজার টাকা মাত্র।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে চলে যাব ওপ্পোর পরে চলে যাব হচ্ছে রিয়েলমির দিকে। রিয়েলমির কিন্তু বেশ কিছু ডিভাইস আছে।
রিয়েলমি, জি,
ফার্স্টে দুইটা ইউনিক ডিভাইস দেখাই দেই। এটা হচ্ছে গিয়ে Realme G T Neo three, Realme G T Neo three.
এটা হচ্ছে gaming phone
এটা হচ্ছে গিয়ে একশো বিশ ওয়াট, সরি একশো পঞ্চাশ ওয়াটের চার্জার দিয়ে আসে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের চার্জার, ঠিক আছে, অরিজিনাল।
অরিজিনাল,
এই ডিভাইসটা দিয়ে এই চার্জ এই চার্জারটা দিয়ে এই ডিভাইসটা ফুল চার্জ হতে সময় লাগে হচ্ছে কি অনলি বারো মিনিট। পাঁচ মিনিটে আপনি পঞ্চাশ পার্সেন্ট চার্জ করতে পারবেন।
মানে
ডিভাইসটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একশো পঞ্চাশ ওয়াটের এই ভেরিয়েন্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি অনলি আঠাশ হাজার টাকা।
বারো মিনিটে ফুল চার্জ,
বারো মিনিটে ফুল চার্জ, অনলি আঠাশ হাজার টাকা, দেড়শো ওয়াটের চার্জার। ডিভাইসের শুধু চার্জারটার ভ্যালুই আছে খুব সম্ভবত তিন চার হাজার টাকার মতো।
বিশাল ব্যাপার, বিশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে GT Neo three T. GT Neo three টিটা হচ্ছে গিয়ে আমাদের কাছে হোয়াইট কালারের পাবেন আপনারা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আট GB sorry আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এটা।
totally gaming phone,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের জিটি নিও থ্রি টি। এটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের এইট সেভেন জিরো প্রসেসর দিয়ে আসে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
যারা গেম লাভার তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, গেম খেলে তৃপ্তি পাবেন আর কি।
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে হ্যাঁ রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স, আট GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ব্ল্যাক কালারের ডিভাইস।
তেইশ পাঁচ, X seven max, X seven max
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ব্ল্যাক কালারের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা, প্রাইস মনে রাখবেন কোনটা কত দেওয়া হয়েছে।
হ্যাঁ, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা ফাহাদ ভাই, আজকে আপনাকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে Realme seven series, Realme seven pro, Realme eight pro, Realme nine, nine pro plus, Realme ten pro, Realme ten pro plus, Realme eleven pro plus, Realme twelve pro, twelve pro plus, সবকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, রিয়েলমির ভরপুর কালেকশন,
রিয়েলমির ভরপুর কালেকশন। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো রিয়েলমির মিড বাজেটের যে ডিভাইসটা, এটা হচ্ছে Realme seven pro. Realme seven প্রোর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
seven pro, দুইটা অ্যাভেলেবেল থাকবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা আর তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম থাকবে। হ্যাঁ ভাইয়া, এটা আট জিবি।
ছয় জিবিটা থাকবে হচ্ছে কি, এটা হচ্ছে আট জিবি, ছয় জিবিটা থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর আট ছয় জিবিটা থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই দুইটাই আট জিবি, এটা ছয় জিবি।
দুইটাই আট জিবি, ছয় জিবিও আছে আমাদের কাছে। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme eight pro.
ওকে ওকে ওকে
Realme eight প্রোর হচ্ছে গিয়ে আপনার আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইয়েলো কালারের প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন আপনারা। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি ডিভাইসটা। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রিয়েলমি এইট প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি এইট প্রো একশো আট ক্যামেরা।
রিয়েলমি এইট প্রো একশো আট megapixel camera, in display fingerprint দিয়ে আসে।
okay আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব Realme nine, Realme nine four G একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। জাস্ট কন্ডিশনটা একটু দেখেন, হোয়াইট কালারের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ছয় জিবি, হ্যাঁ পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য হচ্ছে গিয়ে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme nine pro plus.
ওকে ওকে ওকে
Realme nine pro plus ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
nine pro plus,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রিয়েলমি নাইন প্রো প্লাস এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার দিয়ে। এই ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরাটা দারুণ,
জি, এটা হচ্ছে গিয়ে সনির I M X seven seven double six sensor দিয়ে খুব সম্ভবত আসে। হ্যাঁ, I M X seven double six sensor দিয়ে আসে, ওআইএস আছে, ওআইএস পাবেন ইনশাল্লাহ। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরার জন্য বেস্ট ফোন এটা।
জি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম ট্রাই করতে পারেন। ওকে, আঠারো পাঁচ।
আচ্ছা, আঠারো পাঁচ। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে রিয়েলমি টেন প্রো।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা হচ্ছে গিয়ে একদম ন্যারো বেজেলের একটা ডিভাইস। আপনি জাস্ট একটু বেজেলটা দেখা দেয়, একদম ন্যারো বেজেলের একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় না, অনলি আঠারো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি টেন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ন্যারো ভেজেল টেন,
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার বলছেন ভাইয়া, আঠারো হাজার টাকা।
জি, অনলি আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme ten pro plus curve display device, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি।
এই ফোনটা আবার অনেকেই পছন্দ করেন।
জি, ফুল বক্স ডিভাইসটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে রিয়েলমি টেন প্রো প্লাস আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
হ্যাঁ,
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। জি, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স কিন্তু পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, ফুল বক্স। হ্যাঁ, খুব ডিমান্ডিং একটা ফোন বলা যায়, আর স্পেশালি কার্ভ ডিসপ্লে আর ন্যারো ভেজেল।
জি, ফুল বক্স পাচ্ছেন। জি জি
ওকে, লুকটাও জোস আছে, পিছনে পলি করা একদম।
হ্যাঁ, পিছনে পলি করা।
ওকে,
তারপরে চলে যাব রিয়েলমি ইলেভেন প্রো প্লাস, সাথে কিন্তু অরিজিনাল একশো ওয়াটের চার্জার আছে। এই হচ্ছে কি অরিজিনাল একশো ওয়াটের চার্জার, সাথে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে, কার্ভ ডিসপ্লে ডিভাইস, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় পাবেন আজকে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, দুইশো megapixel camera, only সাতাশ হাজার পাঁচশো টাকায় বারো GB বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
এবং এটা কিন্তু দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, হান্ড্রেড ওয়াটের চার্জার, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, full box, twenty seven K and five hundred টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme twelve pro.
Twelve pro,
Realme twelve pro, Realme twelve প্রোর এই ডিভাইসটা হচ্ছে গিয়ে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের রিয়েলমি টুয়েলভ প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম,
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার টাকা মাত্র।
অনলি আঠাশ হাজার টাকা। জি জি অনলি আঠাশ হাজার টাকায়।
ওকে ওকে ওকে
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস, গরিবের স্যামসাং এর আলট্রা বলতে পারেন, একশো বিশ একশো বিশ এক্স জুম দিয়ে আসে ডিভাইসটা, পেরিস্কোপিক লেন্স আছে ডিভাইসটাতে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে পাবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বত্রিশ হাজার টাকা।
একশো বিশ এক্স জুম,
জি, অনলি বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Realme twelve pro plus five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট,
স্পেশালিটি হচ্ছে একশো বিশ এক্স জুম থাকবে, এটাই কিন্তু স্পেশাল আর কি।
একশো বিশ এক্স জুম। জি আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে নার্জো সিরিজের হচ্ছে কি আমাদের কাছে নার্জো সিক্সটি অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসটাও আজকে অফার প্রাইসে পাবেন। নার্জো সিক্সটি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নার্জো সিক্সটি।
নার্জো সিক্সটি, হ্যাঁ
নার্জো সিক্সটি অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পাবেন নার্জো সিক্সটি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
আট জিবি একশো জিবি, ওকে সতেরো হাজার
জি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা।
জি
ওকে দেখেন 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 ফোনটা কিন্তু খুব কালারফুল একটা ফোন ভাই, এটা মনে দেখাই নাই।
আচ্ছা, এটা হচ্ছে P one pro, P one প্রোর আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে Realme P one pro curve display দিয়ে আসা ডিভাইস অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস।
এটা কিন্তু ইন ফিঙ্গার ভাইয়া,
আর এটা যদি কেউ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টটা নিতে চান সেই ক্ষেত্রে ডিভাইসের ভ্যালু আসবে আপনাদের জন্য অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু আপডেট ফোন।
জি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে দেখেন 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 যারা এই টাইপের ফোন চান, স্পেশালি কার্ভ ডিসপ্লে কিন্তু অনেক ফোন আছে, আপনারা দেখতে পারেন যার যেটা ভালো লাগবে আর কি।
জি আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ওয়ান প্লাসের বেশ কয়েকটা মডেল আমার কাছে এখন অ্যাভেলেবেল। আচ্ছা, রিয়েলমির দুইটা একটা মডেল আমি মিস করে গেছি, এটা হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি চৌষট্টি জিবি দুইটা ভেরিয়েন্টে দুইটা ভেরিয়েন্টই আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে।
সি পঞ্চান্ন অ্যাভেলেবেল
ছয় জিবি চৌষট্টি জিবি যে ভেরিয়েন্টের যে ডিভাইসটা, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসটা, সেই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য চোদ্দো হাজার টাকা।
মাত্র ফুল বক্স, হ্যাঁ মানে ফুল বক্স পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা,
ফুল বক্স সাথে অরিজিনাল চার্জার সহ বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ছয় জিবি চৌষট্টি জিবি, আট একশো আঠাশ জিবিটা পাচ্ছেন হচ্ছে চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা, তারপরে স্যামসাং এর ডিভাইস দেখাবো।
ওকে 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 ওকে
স্যামসাং এর হ্যাঁ স্যামসাং এর ডিভাইসের ভিতরে আজকে একটা হট কেক আইটেমের একটা অফার আছে, A fifty five.
স্যামসাং যারা পছন্দ করেন, এটা বিশেষ offer,
A fifty five আপনার চ্যানেলে ভিডিও কততে করছেন ভাই বলেন?
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকায় পাবেন এ ফিফটি ফাইভ, Because of এটার বাম্পারে হালকা পাতলা একটু ডেন্ট আছে, আপনি বাম্পারটা একটু দেখায় দেন।
কিভাবে সম্ভব ভাই? কোথায় কোথায় কোথায়?
এই হচ্ছে গিয়ে ডেন্ট, হ্যাঁ, এই ডেন্টটার কারণে ডিভাইসটার প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা, তাও কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এভরিথিং ওকে আছে।
সাতাইশ হাজার টাকা। আর ডিসপ্লে ডিসপ্লে সব ঠিক আছে তো?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন অনলি সাতাশ হাজার টাকায় Samsung Galaxy A fifty five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট,
মানে সাতাইশ হাজার টাকা A fifty five full box, এইটা সবার আগে সেল হবে।
সাতাশ হাজার টাকায় A fifty five full box. জি ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা সবার আগে সেল হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর আরো একটা ডিভাইস আছে, এটা হচ্ছে এ ফোরটিন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট স্যামসাং এ ফোরটিন ফাইভ জি।
এটা ভাই, এটা কি আট জিবি একশো আঠাশ জিবি?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
দুইশো ছাপ্পান্ন জিবি।
এ ফিফটি ফাইভটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই। এটা যদি বেসিক্যালি কেউ একজন একটা ব্যাক কভার ইউজ করে ইউজ করে তাহলে এটা বোঝার কোনো উপায় নেই।
আচ্ছা, এ চোদ্দ,
আপনার হাতে এখন যে ডিভাইসটা আছে এটা হচ্ছে এ চোদ্দো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি, হ্যাঁ আট জিবি হয়, আট জিবি আট জিবিটা এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা আট জিবি হয় ভাইয়া? আট জিবিটা এটা? ওকে,
ডিভাইসের ভ্যালু থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
মানে আট জিবিটা পাচ্ছেন পনেরো পাঁচ।
আট জিবিটা পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে ওকে,
তারপরে অনেকেই হচ্ছে বাজেট সেগমেন্টের একটা ডিভাইস আমাদের কাছ থেকে চেয়ে থাকেন, এটা হচ্ছে Samsung Galaxy A zero four E.
জি জি জি, কালারটাও জোস। E,
Samsung Galaxy A zero four E তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি, ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আট হাজার পাঁচশো টাকা।
যাদের বাজেট দশের নিচে ফুল বক্স সহকারে স্যামসাং এর একটা ডিভাইস নিতে পারতেছেন আট হাজার পাঁচশো টাকা।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে Samsung Galaxy A twenty three.
আচ্ছা আচ্ছা, A twenty three
Samsung Galaxy A twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy A twenty three এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা, সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা মাত্র।
আর এ টোয়েন্টি থ্রির আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টও পাবেন ইনশাল্লাহ পরশু দিন থেকে, ওইটার প্রাইস হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে,
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর এ থার্টিন। স্যামসাং এর এ থার্টিন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, তিনটা তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে।
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
চার জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা চার জিবি চৌষট্টি জিবি থাকতেছে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইস সেটা থাকতেছে হচ্ছে কি আপনাদের জন্য এগারো হাজার টাকা। আর ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে আপনাদের জন্য বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে তিনটে ভেরিয়েন্ট তিনটা প্রাইস থাকবে।
তিনটা ভেরিয়েন্ট তিনটা প্রাইস। তারপরে চলে যাব স্যামসাং এর M fifty one.
আচ্ছা, তারপর
Samsung Galaxy M fifty one সাত হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে আসে, চার জিবি সরি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সাড়ে চোদ্দ হাজার টাকায় চোদ্দ,
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা না, অনলি চোদ্দো হাজার টাকা থাকবে। ডিভাইসের ভ্যালুটা থাকবে অনলি চোদ্দো হাজার টাকা, সাত হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি।
সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। ওকে, এক চার্জে দুই দিন,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Samsung Galaxy A fifty one. Samsung Galaxy A fifty one আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy A fifty one এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয় কিন্তু।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, তারপর তারপর তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে Samsung Galaxy A thirty one.
A thirty one
Samsung Galaxy A thirty one আট ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Samsung Galaxy A fifty two.
ওকে,
Samsung Galaxy A fifty two আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy A fifty two এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
A fifty two
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার টাকা।
অথেন্টিক হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, অনলি চোদ্দো হাজার টাকা। অথেন্টিকের নমুনা দেখাই দিচ্ছি ভাই, দেখেন এই যে দেখেন বাম্পারের কালার চটে গেছে, এটা চেঞ্জ করা হয় না এখনো। যদি চাইতাম চেঞ্জ করে ফেললে পুরোটা একদম ব্র্যান্ড নিউ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যাই হোক, এটা নিয়ে কিন্তু ইউজ করে তৃপ্তি পাবেন।
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দ হাজার টাকা। তারপরে চলে যাবো হচ্ছে Samsung Galaxy S twenty F E five G, S twenty F E five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের S twenty F E five G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার টাকা ভাইয়া। F E five G বিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে মোটরোলার দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। মোটরোলার এই ডিভাইসটা হচ্ছে Motorola G fifty two, Motorola G fifty two ছয় জিবি এক সরি চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের মোটরোলা জি ফিফটি টু, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হয়, super AMOLED display side mounted fingerprint দিয়ে জি ফিফটি টু এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
G fifty two
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা, জি মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে ওকে ওকে,
এটাতে মেবি ওই ফিচারটা নাই মেবি।
কি তাই চাকি দিলে তো হওয়ার হয়তো ফিচার বা সেটিং থাকতে পারে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে মোটরোলার জি সরি মোটরোলার এটা হচ্ছে H forty, Motorola H forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আজকে মোটরোলার এইচ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চার্জ নেই। এটা কিন্তু মেটাল বডি, metal body
হ্যাঁ, মেটাল body, only ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
Motorola. হ্যাঁ,
তারপরে চলে যাব হচ্ছে ওয়ান প্লাসের দিকে। ওয়ান প্লাসের হচ্ছে গিয়ে আমাদের কাছে তিনটা তিনটা মডেল অ্যাভেলেবেল আছে। ফার্স্টে যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে OnePlus Nord two.
Nord two
OnePlus Nord টুর হচ্ছে কি আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টের ডিভাইসই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল থাকবে, দুইটা কালার হবে আর কি।
হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো, সেই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি, ডিভাইসের প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, একটা বিশ হাজার পাঁচশো, একটা বাইশ হাজার পাঁচশো।
ওকে ভাইয়া,
তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে OnePlus Nord C three, OnePlus Nord C three in display ফিঙ্গারপ্রিন্টের product, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
in display fingerprint
জাস্ট লুকিংটা দেখেন আর হচ্ছে প্রোডাক্টের ফ্রেশনেসটা দেখেন। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পাবেন আপনারা অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় OnePlus Nord C E three full box, সাথে অরিজিনাল বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন।
full box C four,
সিই ফোর। তারপরে পেয়ে যাবেন হচ্ছে Nord C four. Nord C ফোরটা হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের OnePlus Nord C four, এই ডিভাইসটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে অনলি আঠাশ হাজার টাকায়।
এটা খুবই ভালো মানের ফোন, এটা ভিডিও কোয়ালিটি অনেক দারুণ হয়।
জি, অনলি আঠাশ হাজার টাকায়
হ্যাঁ, চাইলে চাইলে নিয়ে খুব মানে ক্যামেরার জন্য নিতে পারেন, ইভেন এই বাজেটে ভালো হবে আর কি।
ব্লগিং করতে পারেন ইনশাল্লাহ।
ওকে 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 ওকে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে ভিভোর দিকে। ভিভোর মোটামুটি বেশ কয়টা মডেল অ্যাভেলেবেল আছে।
Vivo ভিভো
তার মাঝখানে যে ডিভাইসটা দেখাবো ভিভোর sub brand iQOO, iQOO Z nine S, iQOO Z nine S.
iQOO S,
আপনার হাতে যে ডিভাইসটা এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা এখনও অলমোস্ট দশ মাস প্লাস ওয়ারেন্টি বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
তারপরে চলে যাব iQOO Z seven pro.
Pro
iQOO Z seven প্রোর হচ্ছে গিয়ে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে, ব্লু কালারের ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাতাশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকায়। জি, Twenty seven K only.
Okay okay, twenty seven K only. জি,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Vivo Y seventy three.
আট G B RAM, in display fingerprint.
Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা অন আছে, আপনি চাইলে এই ডিভাইসটা দেখাতে পারেন।
জি জি
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ওয়াই সেভেন্টি থ্রি, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
অবশ্যই। সাড়ে তেরো হাজার টাকা
অনলি তেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট।
ইন ফিঙ্গার, আট জিবি র্যাম।
জি, তারপরে চলে যাব ভিভো ভি টোয়েন্টি, ডিভাইসটাতে চার্জ নাই।
ওকে,
ভিভো ভি টোয়েন্টিটা হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভিভো ভি টোয়েন্টি, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম ভাইয়া
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য হচ্ছে গিয়ে অনলি
অনলি অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকা।
ওকে ওকে, হ্যাঁ ভাইয়া, তারপর
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে ভিভো ভি টোয়েন্টি এসি, একটা ডিভাইস আছে আমাদের কাছে, ভিভো ভি টোয়েন্টি এসি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
এসি
ডিভাইসটার অফার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আট G B RAM, in display fingerprint,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ, on In display ফিঙ্গারপ্রিন্টের device, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
in finger. ওকে ভাইয়া,
তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে ভিভো টি টু প্রো, একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, আট GB T two pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
T two pro.
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য, ভাইয়া ভিভো ভি টোয়েন্টি এসির প্রাইসটা আমি ভুল বলছি, এটার প্রাইসটা বারো হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে Vivo T two pro, Vivo T two pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ভিভো টি টু প্রো, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাতাশ হাজার টাকায়।
টোয়েন্টি সেভেন কে অনলি। হ্যাঁ, ওকে ওকে, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে আর খুবই লাইট ওয়েট আর কি।
অনলি সাতাশ হাজার টাকায়। জি, কার্ভ ডিসপ্লে ডিভাইস। হ্যাঁ, তারপরে চলে যাব হচ্ছে Vivo V thirty, peacock green কালারের একটা ডিভাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে,
Vivo V thirty, Vivo V থার্টির হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি কয় টাকা বলেন আজকে আপনি যা বলবেন তাই, চৌত্রিশ হাজার টাকা।
thirty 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 four.
Only চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুল বক্স অরিজিনাল চার্জার সহ। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি চৌত্রিশ হাজার টাকা।
Okay okay okay,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার শাওমির দিকে।
Xiaomi
শাওমির ভিতরে ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ওয়ান প্লাস, সরি এটা হচ্ছে গিয়ে A three, Redmi A three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি এ থ্রি, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
A three A
অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
সাড়ে দশ হাজার টাকা, ছয় জিবি র্যাম। আচ্ছা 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 আচ্ছা
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Redmi Note ten S, Redmi Note ten S এর ছয় জিবি একশো ছয় জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের গুলার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইসের প্রাইস আসবে আপনাদের জন্য অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, বারো হাজার পাঁচশো টাকা এবং তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি বারো হাজার পাঁচশো টাকা এবং তেরো হাজার পাঁচশো টাকা। জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Redmi Note ten Pro, Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product, Redmi Note ten Pro, Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে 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 Pro
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার,
রেডমি নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product, blue colour, full fresh কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। Okay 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 okay
তারপরে চলে যাবো হচ্ছে Redmi Note eleven, Redmi Note ইলেভেনের চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
eleven
রেডমি নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু আসবে আপনাদের জন্য অনলি,
অনলি অনলি only
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আজকে কিন্তু আরও একটা অফার আছে, রেডমি নোট টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট পাবেন বারো হাজার পাঁচশো টাকা। এটার একটা অফার আছে, এটার কাহিনীটা আমি বলে দিব।
যেমন
এটা যদি না বলে দেই তাহলে আসলে বেসিক্যালি কেউ বুঝবে না, but gadget and electronics product লুকায় ছাপায় বিজনেস করে না। এই ডিভাইসটার ডিসপ্লের অরিজিনাল গ্লাসটা চেঞ্জ, ডিসপ্লে গ্লাসটা ভেঙে গেছিলো, আমাদের কাছে চেঞ্জ হয়েছে।
এই জন্য রেগুলার প্রাইস কত ভাইয়া?
এটা রেগুলার প্রাইস আমাদের কাছ থেকে সেল হয় হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা বা চোদ্দো হাজার টাকা। অনেকে হচ্ছে ছয় চৌষট্টি প্রোডাক্ট হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায় সেল করে, আর ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রোডাক্ট হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকায় সেল করে। বাট এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস পাবেন হচ্ছে কি অনলি বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই।
বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে চলে যাবো হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro যারা হচ্ছে অল্প বাজেটে একটা গেমিং ডিভাইস খুঁজেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের original authentic device, not refurbish device.
Okay okay Note eight Pro
এই ডিভাইসটা আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনাদের জন্য ভ্যালু থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে এগারো হাজার টাকা, অরিজিনাল অরিজিনাল original.
জি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা Original device.
Okay okay
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Poco M four Pro, আট GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ব্লু কালারের ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ব্লু কালারের পোকো এম ফোর প্রো, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
M four Pro
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
তারপরে বলবো হচ্ছে যারা গেমিং করেন, Poco X three Pro, Poco X three Pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
হুম, গেম করেন। X three Pro অনলি
আজকের অফার প্রাইস অনলি চোদ্দো হাজার টাকা।
আট জিবি
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Poco X three Pro gaming device only চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় ভাই, পাঁচশো টাকা আজকে আরও ডিসকাউন্ট, সমস্যা নেই।
pro হুম পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। ওকে ভাইয়া,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে কে ফিফটি I, যারা হচ্ছে উড়াদুরা গেমিং করতে পছন্দ করেন, রেডমির বেশ কিছু ডিভাইস আজকে গেমিং সিরিজের উপরেই আছে। ব্ল্যাক কালারের রেডমি কে ফিফটি I ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
Totally gaming phone.
হ্যাঁ, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
আর এটা দেখাইছি ভাইয়া, এটা এটা বাকি আছে।
তারপরে আচ্ছা, এটা দেখাইছি। তারপরে হচ্ছে এমআই ইলেভেন এক্স প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর দিয়ে আসে। যারা হচ্ছে এক কথায় বলতে গেলে উড়াধুরা গেমিং করতে চান, একটু হিটিং হবে, বাট গেমিং করে টোটালি একদম মজা পাবেন। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
Smooth smooth
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি একুশ হাজার টাকা।
অনলি অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন এমআই ইলেভেন এক্স প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের টোটাল মানে fully gaming device, gaming related একটা ডিভাইস আর কি।
Okay
তো এই ছিল হচ্ছে আজকের মতো কালেকশন। আমাদের আরও বেশ কিছু কালেকশন ইনশাল্লাহ পরশু দিন থেকে পাবেন। পরশু দিন আরও বেশ কিছু ডিভাইস ঢুকবে। এর বাইরেও আপনারা ফেসবুক পেজে আমাদের কাছে ফেসবুক পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে মোটামুটি প্রতিনিয়তই আপডেট দেওয়া হয়, আপনারা আপনাদের পছন্দনীয় ফোনটা ওইখান থেকে পেয়ে যাবেন।
ওকে ওকে thank you. আজকের মতো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো কালেকশন, ভরপুর কালেকশন, পাশাপাশি অফার নিয়ে।
জি ইনশাল্লাহ।
সাথে থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।